নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন থেকে কোনো রকম বাধা দেওয়া হচ্ছে না কিংবা কোনো রকম বাধার সৃষ্টি করা হচ্ছে না। কথাটা শোনার পরবর্তীতে বাংলাদেশে যারা 24 সালের জুলাই গণ অভ্যুত্থানে রাস্তায় থেকে আন্দোলন করেছেন, নিজের সহকর্মীকে পুলিশ দ্বারা এবং ছাত্রলীগ যুবলীগ দ্বারা হত্যা করতে দেখেছেন, পিটিয়ে থেকে শুরু করে স্নাইপার দিয়ে গুলি করে হত্যা করার পর তার লাশ নিয়ে যখন হসপিটালে গিয়েছেন, পুরো রক্তে শরীর ভিজে গেছে, সেই রকমের সংগ্রামী যেই সমস্ত লড়াকু সৈনিকরা আছেন তাদের মধ্যে এক ধরনের মিশ্র প্রতিক্রিয়া তাৎক্ষণিকভাবে আসবে যে আওয়ামী লীগ নির্বাচনে আসবে। এই কথা বলার সাথে সাথে আবার এক শ্রেণীর ডক্টর বদিউল আলম মজুমদারের মতো অথবা তার থেকে আওয়ামী লীগকে বাঁচানোর জন্য যে সুশীল গ্রুপ আছেন তারা বলবেন, কেন বাংলাদেশ একটা গণতান্ত্রিক রাষ্ট্র, এখানে সবাই নির্বাচন করতে পারবে, সবার জন্য অবাধ নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা থাকবে। একেবারেই খুব সুন্দর কথা। কিন্তু এই সব আলাপের আগে যে বিষয়টা আলাপে আসা উচিত ছিল তা হচ্ছে আওয়ামী লীগের বিচার। বাংলাদেশে আওয়ামী লীগ তিনটা টার্ম নির্বাচন ব্যবস্থাকে ভেঙে দিয়ে ভোট ডাকাতি, ভোট চুরি, বিনা ভোটের নির্বাচনের যে নজির সৃষ্টি করেছে, এই দলটা আদৌ নির্বাচনমুখী কিনা বা নির্বাচন সুস্থ নির্বাচন তারা করার জন্য যোগ্যতা রাখে কিনা বা আদৌ করতে চায় কিনা, সেই মানসিকতা আওয়ামী লীগের আছে কিনা, সেটা কিন্তু একটা বড় প্রশ্ন। তার পরবর্তীতে 24-এর এই গণ অভ্যুত্থান পরবর্তী যেই ঘটনা ঘটলো, আওয়ামী লীগের যেই বর্বর সহিংস চেহারা মানুষের সামনে প্রকাশ পেল, তারপর কিন্তু সবার আগে আলাপটা থাকা উচিত ছিল আওয়ামী লীগের বিচার। কিন্তু সেই বিচার প্রক্রিয়া ঠিক কোন অপরাধের ভিত্তিতে, অবশ্যই গণহত্যার দায়ে শেখ হাসিনাকে বেশ কয়েকটা জায়গায় আসামি করা হয়েছে, অন্যান্যদেরকেও আসামি করা হয়েছে, কিন্তু সেটা কি পর্যাপ্ত? আমরা ওবায়দুল কাদেরের ব্যাপারে যে আলাপ শুনি, তিনি ক্যান্টনমেন্টে পালিয়েছিলেন প্রায় দীর্ঘ সময় ধরে, এখন তাকে দেশের বাইরে পাঠিয়ে দেওয়া হচ্ছে। অন্যান্য আসামিদের ব্যাপারে একই আলাপ, এবং সেনাবাহিনীর আন্ডারে যে 626 জনের মতো ছিল তারা কারা, সে সমস্ত বিষয় কিন্তু আমরা একেবারে ওয়াকিবহাল না। একই সাথে সাথে প্রত্যেকটা জায়গায় আওয়ামী লীগকে যেইভাবে লেলিয়ে দিত কে, ওবায়দুল কাদের ছাত্রলীগকে এক মানে ঢাকা শহর পরিষ্কার করার জন্য 7 মিনিট লাগবে, এই ধরনের যে বক্তব্য দেওয়া হতো, এই টোটাল সেট আপ, টোটাল কমিটিগুলো কিন্তু এখনো আছে। আপনারা যদি দেখে থাকেন সোশ্যাল মাধ্যমে নানাভাবে আওয়ামী লীগের বিভিন্ন ইউনিট, ছাত্রলীগ যেটা নিষিদ্ধ সংগঠন, তাদেরও কর্মীরা রাস্তার ভিতরে ঝটিকা মিছিল করছেন, 2 মিনিট 3 মিনিট 4 মিনিটের মিছিল করছেন, সকালবেলা করছেন, দুপুরে করছেন, যখন পারছেন তখন করছেন, এবং তারা ভয়ভীতি দেখাচ্ছেন এবং যে সমস্ত মারাত্মক স্লোগান তারা দিচ্ছেন, আওয়ামী লীগ আবার খুবই ভয়ঙ্কর ভাবে ফিরে আসবে। এই যে টোটাল আলাপ, তার মধ্যে আওয়ামী লীগকে যে পুনর্বাসন করার আলাপ, তাদেরকে নির্বাচন করতে দেওয়া হবে এবং তারা নির্বাচনের মাঠে এসে আবারও সেই হত্যা গুলি সাধারণ মানুষের উপরে। যে আওয়ামী লীগের হাসিনা বলতো না যে 20টা গুন্ডা 40টা হুন্ডা নির্বাচন ঠান্ডা, সেই আলাপই কিন্তু আসলে আওয়ামী লীগের টোটাল চেহারার মাধ্যমে আমরা দেখেছি। কিন্তু সেটা যদি আবারও আসে তাহলে এই রক্ত তো বৃথা হয়ে গেল। এখানে স্বাভাবিকভাবে প্রতিক্রিয়া আসবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকেও একটা প্রতিক্রিয়া এর মধ্যে দেখানো হয়েছে। রংপুরের একটা প্রোগ্রামের পরে বদিউল আলম মজুমদার এই কথা বলেছেন। আমাদের তো আসলে কথা শোনা উচিত ছিল আওয়ামী লীগের বিচার কিভাবে করা যায়, অথবা জুলাই গণ অভ্যুত্থানে যে সমস্ত ব্যক্তি বিরোধী হিসেবে রাস্তায় থেকে ছাত্র জনতাকে নানাভাবে নির্যাতন করেছে তাদের বিচারটা করা উচিত। যাই হোক, কিন্তু তার চেয়ে একটা মারাত্মক ঘটনা নিয়ে খুব বেশি আলাপ উঠেছে, সেটা হচ্ছে আওয়ামী লীগের যে সমস্ত বিদ্রোহী প্রার্থী কাউন্সিলর হিসেবে বিভিন্ন জায়গায় নির্বাচিত হয়েছে, যারা সরাসরি আওয়ামী লীগের ভোটে বা আওয়ামী লীগের নমিনেশনে না, সেই ধরনের বেশ কিছু কাউন্সিলরদের একটা সভা হয়েছে। সেখানে হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম এবং এবি পার্টির একজন যুগ্ম সদস্য উনি ব্যারিস্টার ফুয়াদ, উনিও সেখানে উপস্থিত ছিলেন এবং সেখানে তাদেরকে কিভাবে তাদের সাথে যুক্ত করা যায় এবং তাদেরকে পুনর্বহাল করা যায় সেই সব বিষয়ে আলাপ তুলেছেন। সেটা নিয়েও রয়েছে নানা ধরনের প্রতিক্রিয়া। জুলাই গণ অভ্যুত্থানের পরে নাগরিক কমিটি যেটা প্রকাশ হয়েছে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের অবস্থান নিয়ে তো যথেষ্ট দোআঁশা, কিন্তু এটা তো সত্য তারা একটা রাজনৈতিক প্রক্রিয়ার মধ্য দিয়েই অরাজনৈতিক চেহারার মধ্য দিয়ে একটা রাজনৈতিক দল খুলবেন, এটা কিন্তু একদম স্পষ্ট, সেটা কিন্তু এখন ক্লিয়ার। তো সেই জায়গা থেকে তাদের তৃণমূলে কিছু লোক লাগবে, লাইঠাল বাহিনী টাইপের লাগবে। বাংলাদেশে যেই শক্তি গড়ে উঠেছে সেটা থেকে একটু অপেক্ষাকৃত ভালো, মানে অপেক্ষাকৃত ভালো আওয়ামী লীগদেরকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নাগরিক কমিটিতে ঢোকাতে চান একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করার জন্য। তো সেই জায়গা থেকে আমরা একটা প্রয়াস দেখলাম, সেটাও কিন্তু মারাত্মক। একদিক থেকে বদিউল আলম মজুমদার যেভাবে বললেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমর্থনে নাগরিক কমিটিতে এই সমস্ত লোকজন, মানে আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী কে, মানে আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী যদি এমপিদের কথা বিবেচনা করেন তাহলে তো আমাদের এই ব্যারিস্টার সুমন, মানে ব্যারিস্টার সুমন আওয়ামী লীগের একজন মানে স্বতন্ত্র প্রার্থী আওয়ামী লীগের হয়ে, মানে আওয়ামী লীগের হয়ে নির্বাচন করতে চেয়েছিল, সে পারেনি। তো সমর্থনে যে নির্বাচিত হয়েছেন বা নমিনেশন পেয়ে দাঁড়িয়েছেন তার এগেইনস্ট লোকটা হচ্ছে তো ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমন কোন ক্যাটাগরির লোক বাংলাদেশের মানুষ জানে। তো যেই সমস্ত মেয়র বা কাউন্সিলররা আসলে এই প্রোগ্রামটা করলেন, তারা যদি আওয়ামী লীগের বিরোধী হয়ে থাকেন, একই ব্যানারে মানে হাসিনা বন্দনা করার লোক হয়ে থাকেন, ব্যারিস্টার সুমন পর্যায়ের লোক তো, মানে তাদেরকে বৈষম্য বিরোধীরা সমর্থন দিয়ে নাগরিক কমিটিতে ঢোকাচ্ছে। মানে এই হচ্ছে দেশের অবস্থা। বদিউল আলম মজুমদারকে আসলে আর কি বলা যেতে পারে? দেশের আইন শৃঙ্খলা বাহিনী টোটাল যেই খারাপের দিকে যাচ্ছে, একই সাথে আওয়ামী লীগের বিচার নিয়ে যে দোআঁশা আছে কিছু কিছু জায়গা থেকে, তো সেই বিচার আসলে কেউ চাচ্ছেনও না, অনেক রাজনৈতিক দলই সেই ব্যাপারে নিশ্চুপ। ঠিক কেন বা আদৌ কি এই সরকার কোনোভাবেই বিচার করার সক্ষমতা রাখেন কিনা, বা কোন এক অদৃশ্য শক্তি তাদেরকে চেপে ধরেছে এই ব্যাপারে আলাপ তোলার ক্ষেত্রে, এসব নিয়ে কিন্তু নানা প্রশ্ন। তো দিন যত যাবে, নির্বাচনের টাইম একটা ফ্রেম দেওয়া হয়েছে, এই সবার মধ্যে করা হবে, সেটা এগিয়ে আসবে। আওয়ামী লীগ নির্বাচনে আসবে কি আসবে না সে বিষয়টা স্পষ্ট হবে যখন দেখা যাবে যেই ব্যক্তিটি ছাত্রদের উপরে চরম নির্যাতন নিপীড়ন করার জন্য 5 আগস্ট পর্যন্ত রাস্তায় এসে রুখে দাঁড়িয়েছে, তাকে নানা ফরম্যাটে আপনি আবার বৈধ করবেন, সহি করবেন। সেটা যখন হাত হারানো, পা হারানো, চোখ হারানো যারা, তারা তো আলটিমেটলি দেখতেই পারবে না। তারা যখন দেখবে অথবা আমরাও যখন দেখবো, আবার সেই বাংলাদেশের মধ্যে আমরা ঢুকে যাব। সংস্কার করছে নির্বাচন কমিশন, ডক্টর বদিউল আলম মজুমদার নাকি সেটা শেষ পর্যায়ে আসছেন। কতটুকু সংস্কার করবেন বা করে ফেলেছেন, সেটা কতটুকু ইনস্টিটিউশন বা একটা প্রতিষ্ঠান হিসেবে কাজ করতে পারবে বাংলাদেশের টোটাল পরিস্থিতির প্রেক্ষাপটে বিচারহীনতা সংস্কৃতির মধ্যে, সেটা নিয়ে কিন্তু বড় প্রশ্ন। সেই জায়গাতে এই ধরনের কথা শুনলে অনেকে আতঙ্ক হয়ে ওঠেন। তো আসলে মতামতটা কি, মানে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া যেতে পারে না? অবশ্যই না, বিচারের আগে না, এতটুকু হওয়া উচিত। দল হিসেবে আওয়ামী লীগকে ব্যান করা আসলে তার মধ্যে কোনো আসলে কৃতিত্ব আছে কি নেই, সেটা যারা বিতর্ক করবেন, যার জায়গা থেকে এগেনস্ট থাকবেন, তারা বলতে পারবেন যুক্তি দিয়ে। কিন্তু আমি মনে করছি না, নিষিদ্ধ যদি নাও করা হোক, কিন্তু অন্তত বিচারটা নিশ্চিত করা হোক। সেটা আওয়ামী লীগের ক্ষেত্রে নয়, একটা স্পেসিফিক ইস্যুতে নয়। আওয়ামী লীগ যেইভাবে যুদ্ধাপরাধের বিচারকে দলীয় রাজনৈতিক এজেন্ডা বানিয়ে সেটা দিয়ে রাজনৈতিক ফায়দা লুটেছে, স্পেসিফিক ভাবে সেই ধরনের কোনো বিচার বা সেই ধরনের কোনো বিষয়কে চিহ্নিত করে সেটার বিচার চাওয়ার জন্য একদম টালমাটাল পরিস্থিতি করে রাজনৈতিক ফায়দা লোটার বিষয় নয়। বাংলাদেশের প্রত্যেকটা অপরাধের যাতে বিচার হয়, 5 তারিখের আগে থেকে এবং পরে থেকে, আগেরগুলো তো আছেই, তার পরবর্তীতে যতগুলো ঘটনা ঘটেছে তা যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সঠিকভাবে মোকাবেলা করে এবং সেটাকে বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে একটা স্বচ্ছ প্রক্রিয়ার মধ্য দিয়ে নিয়ে আসা যায়, একটা আউটপুট রেজাল্ট নিয়ে আসা যায়, তাহলে কিন্তু মানুষের আস্থা ফিরবে। সেই জায়গা থেকে আওয়ামী লীগের বিচারটা আসলে একটু হাইলাইটেড হবে। টোটাল বিচার ব্যবস্থার তো একটা পরিবর্তন দরকারই, কিন্তু আওয়ামী লীগের বিচারের আগে তাদেরকে নির্বাচন করতে দেয়া, তাদের অবৈধ টাকা, আপনি বলেন না যে লেভেল প্লেইং ফিল্ড করবেন, কিভাবে করবেন? আওয়ামী লীগ যেইভাবে অবৈধ টাকা জমিয়েছে, তাদের নেতাকর্মীরা যেইভাবে লুটতারাজ করছে, সেই টাকাগুলো তো এখনো তাদের কাছে আছে, সেটা তো আপনি উদ্ধার করতে পারেন না। বাহিরে যেগুলো চলে গেছে সেটা তো একটা আলাপই, কিন্তু দেশের মধ্যে যারা এখনো গাপটি মেরে আছেন, এখনো হুমকি দামকি দিচ্ছেন, হাসিনা চট করে ঢুকে পড়বেন, সেই জন্য তারা খুব রেডি হয়ে বসে আছেন, আবার পুনরায় ভিড়ের বেশে ফিরবে এবং নাকি হিজরত করছেন এরকম আলাপ, মানে পালাইয়াও যান নাই। তো এই লোকগুলোর অবৈধ টাকা যদি নির্বাচনী মাঠে চলে আসে, তাহলে কিভাবে এটা লেভেল প্লেইং ফিল্ড হতে পারে? নির্বাচনটা তো সুষ্ঠু হতে পারে না। একই সাথে সেই অবৈধ টাকা দিয়ে তারা এখনই বিভিন্ন জায়গাতে পরিস্থিতি অস্থিতিশীল করার জন্য টাকা দিয়ে যেভাবে গুন্ডা পান্ডা লেলিয়ে দিচ্ছেন, সেটা তো আরো পরিমাণে করবেন। আদৌ নির্বাচন সঠিকভাবে করা সম্ভব হবে কিনা সেটাও একটা প্রশ্ন। বদিউল আলম মজুমদার যেভাবে কথাটা আগ বাড়িয়ে বলে ফেললেন, বাকি বাকি উপদেষ্টারা আসলে এই ব্যাপারে কি মত দেন সেটা খুবই বেশি গুরুত্বপূর্ণ। ওই সাথে নতুন দল করতে গিয়ে আওয়ামী লীগকে যারা পুনর্বাসন করার চেষ্টা করছেন কাউন্সিলরদের পুনর্বহালের মাধ্যমে, সেখানে আরো কি হয়েছে সেটাও দেশের মানুষকে আসলে ভেবেচিন্তে দেখা উচিত।